আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষে সাহাবাদের একটি আলোচনা করলেন। এই আলোচনাটা এত মানুষকে হৃদয় বিদারক ছিল আর এত মধুর ছিল যে এবং এত চিন্তার ছিল যে সাহাবায়ে কেরামরা শোনার পর একজন বললেন যে আল্লাহ রসুল, এই নসিহতটা মনে হচ্ছে কান্নাহা মাউইদাতু মুআদ্দি', এটা মনে হচ্ছে আল বিদায়ী ভাষণ, আল বিদায়ী উপদেশ, বিদায়ী উপদেশ। মানে সেই আলোচনাতে সাহাবায়ে কেরামরা বুঝতে পেরেছিলেন যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর হয়তো দুনিয়াতে বেশি দিন থাকবেন না। তাই সাহাবায়ে কেরামরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবেদন করলেন যে আল্লাহ রসুল আমাদেরকে কিছু নসিহত করেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন যে ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, যেখানে থাকো আল্লাহকে ভয় করো। আর এই আল্লাহর ভয়, এই কথাটা হচ্ছে সবচেয়ে বড় কথা ইসলামে। একজন মানুষকে উপদেশ দেওয়ার সময় এর চাইতে বড় দেশ বড় উপদেশ আর কিছু হয় না। ধরে নেন দুনিয়াতে একজন মানুষ যদি রাতে গুনাহকারী হয়, ধরে নেন সে চুরি চুরি করে, চোর, কারণ রাতে এই কারণে করে যেন তাকে মানুষ না দেখে, কিন্তু তার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে যে আল্লাহ আমাকে দেখে, তাহলে সে রাতে কি চুরি করতে পারবে? একজন মানুষ ধরেন রুম বন্ধ করে দিয়ে খারাপ ছবি দেখে গান বাজনা শুনে, কিন্তু যদি আল্লাহর ভয় থাকে তাহলে সে কি রুম বন্ধ করে দিয়ে আর কিছু করতে পারবে? একজন মানুষ যদি সুদখোর হয়, সুদ খায় কিন্তু কেউ জানে না, কিন্তু সে যদি আল্লাহকে ভয়কারী হয় তাহলে কি সুদ খেতে পারে? একজন মানুষের সামনে যদি নির্জনে যদি তার কাছে এমন খাবার দাবার নিয়ে আসা হয় যে ওখানে মদও আছে, কিন্তু তার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে তাহলে সে কি আর মদের বোতলটা খেতে পারে, পান করতে পারে? এইভাবে যাবতীয় গুনাহ, যাবতীয় পাপ মানুষ ছাড়তে পারে যদি কেউ আল্লাহকে ভয়কারী হয়। আল্লাহর তাকওয়া মানে হচ্ছে যে আল্লাহকে ভয় করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা আল্লাহকে ভয় করবে। আর একটি কথা বললেন, ওয়াসামি ওয়া এবং তোমরা আনুগত্য করবে। আনুগত্য করবে মানে তোমাদের যারা ইসলামের প্রতিনিধি হবে, যারা তোমাদের গোটা মুসলমান বিশ্বের পরিচালনার দায়িত্বে থাকবে, সেই সকল আইম্মাদের, ইমামদের, খলিফাদের, নেতাদের তোমরা আনুগত্য করবে, তাদের কথা শুনবে। এমনকি বললেন ওয়াইন কানা আবদান হাবাশিয়া, যদি তোমাদের এই নেতারা কালো গোলাম, কালো দাস যদিও হোক না কেন, তারপরও তার কথা শুনবে। এই জন্য এই আদেশ শোনা, আনুগত্য করা এটা খুব বড় জিনিস। ভাইরা, একটা গ্রামে যদি একজন মানুষকে একটা মাথা করে দেওয়া যায়, সেটা যে কোনো বিষয়ের দায়িত্বশীল করে দেওয়া যায়, আর ওর যদি গ্রামের মানুষেরা কথা না শুনে, তাহলে না ওই লোকটা কাজ করতে পারবে, আর না একটা কোনো ভালো কাজ করার সিদ্ধান্ত করা যায়। কিন্তু যদি আজ মানুষ আনুগত্য করতে শিখে যে এটা আমাদের ইমাম, বা এটা আমাদের গ্রামের সর্দার, বা এটা আমাদের গ্রামের অমুক বড় মানুষ, এর দায়িত্ব আছে, ইনি যা বলছেন এই কথাটা শুনতে হবে, তাহলে কিন্তু ছোট গ্রাম হলেও বড় বড় কাজ করে নেওয়া যায়। এই সামু তা এবং আনুগত্য খুব বড় জিনিস। আজ হয়তো আমাদের দেশে ও সমাজে কোনো ইসলামিক নেতা বা এত বড় কিছু নেই, কিন্তু আলেম ওলামারা তো আছেন, তাদের কথা শুনতে হবে। বিভিন্ন কথা চলে আসছে। গত শুক্রবারের একটা কথা খুব ঘোরাফেরা করছে যে শুক্রবারে চাঁদের নিচে হ্যাঁ চলে এসেছিল একটা বিশেষ নক্ষত্র, হ্যাঁ দেখে অমুক লাগছিল, এই দুনিয়া শেষ হয়ে যাবে, এই ইমাম মাহাদি আসবে ইত্যাদি। আরে ভাই, এই দুনিয়াতে কি ইমাম এবং ওলামা আইম্মারা কি সব মারা গেছেন? তারা কি এরকম কোন বক্তব্য দিল? দুনিয়াতে এই সকল আলেম ওলামা, আজ এমন একটা যুগ যে কাবার ইমামও যে খুতবা দিচ্ছে সেটাও গোটা বিশ্বে শোনা যাচ্ছে। তো দুনিয়ার ওলামারা আইম্মারা কোনো কথা বললো না, আর হুট করে কেউ ভিতরে ভিতরে সকল কথা ছাড়বে আর মানুষেরা শুনবে আর এগুলো বিশ্বাস করবে। এগুলো পশ্চিমকালেও ঠিক না, কারণ আমাদের মাঝে আলেম ওলামার সাথে সম্পর্ক উঠে গেছে এবং এই মানুষেরা নিজে নিজেই সিদ্ধান্ত নিয়ে দ্বীন ইসলামের বারোটা বাজিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে বললেন যে তোমরা আনুগত্য করো। তারপরে বললেন যে ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, জেনে রাখো আমার পরে তোমরা যারা বেঁচে থাকবে তারা অনেক মতভেদ দেখবে দুনিয়াতে, খালি ঝড় ঝামেলা দেখবে, ওর এটা ফতুয়া, ওর এটা ফতুয়া, এটা জায়েজ ওটা না জায়েজ, এটা হেন ওটা তেন ইত্যাদি কথা শুনবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এরকম বহু মতভেদ দেখবে, কিন্তু এই সময় তোমাদেরকে একটা উপদেশ করে যাচ্ছি যে তোমরা এই সময় ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা আর-রাশিদিন আল মাহদিয়িন, তোমরা এই সময় আমার সুন্নতকে ধরে থাকবে, মানে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, যা করেছেন, যা করে দেখিয়েছেন, যা সম্মতি দিয়েছেন, এই সব কাজগুলি তোমরা ধরে থাকবে, এদিক ওদিক ছুটাছুটি করবে না। যদি রাসূলের সুন্নত সেখানে না থাকে তাহলে আমার খলিফাদের সুন্নতকে ধরে থাকবে। আর সেই সকল খলিফা, তারা চার খলিফা, তারাই হচ্ছেন হেদায়েত প্রাপ্ত খলিফা, মানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েতের উপর রেখেছেন, তারা পথভ্রষ্ট ছিলেন না। তারা হচ্ছেন আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। তাই বিশেষ বিশেষ মতভেদে যেখানে কোরআন এবং সুন্নাতে কোনো যদি বিশেষ সমস্যার সমাধান না পাওয়া যায়, তাহলে আমাদের খোলাফায়ে রাশেদিনদের সুন্নাত এবং তাদের সমাধান আমরা গ্রহণ করব। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর বলছেন ওয়াআদ্দু আলাইহা বিন নাওয়াজিজ, আর তোমরা এই চোয়ালের দাঁত, যাকে আমরা বলি ভিতরের দাঁত, এই দাঁত দিয়ে তোমরা চেপে ধরে থাকবে, এই সুন্নতগুলোকে কখনো ছাড়বে না। আল্লাহু আকবার। এই নসিহত আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের করে গেছে। আজ আমাদের সমাজে চুপ করে ফুট করে কথাবার্তা শুরু হচ্ছে কি, অমুক জায়গায় হ্যাঁ একটা এমন একটা মানুষ এসেছে যে ও খালি রাস্তা দিয়ে একটু হেঁটে যাচ্ছে আর মানুষেরা বোতল নিয়ে দাঁড়িয়ে থাকছে, আর একটা ফুঁ দিয়ে মানুষ ভালো হয়ে যাচ্ছে। আপনাদের কি মাথা খারাপ? যে নবী এরকম করেননি আর এরকম একটা আজকালকার যুগের একটা মানুষ করছে, আর আপনারা মেতে গেলেন সবাই। ওর ফুঁর এত দাম হয়ে গেল যে নবীর ফুঁতে এত দাম ছিল না। আর এরকম যখন হচ্ছে তখন কি আলেম ওলামার কথা নিতে হবে না, সব দৌড়াদৌড়ি করতে হবে? তো মালিয়ার গ্রামের মানুষেরা যদি গাড়ি নিয়ে ওই গেছিল এক যুগে শিমুলিয়ায়, তো কয়টা ভালো হয়েছিলেন? অমুক জায়গায় বলে গাছ থেকে পানি পড়ছে, তো পানি নিতে যাচ্ছে। আরে বাবা, গাছে পানি পড়তেই পারে, গাছ তো পানির কারণে জীবিত থাকে, রস যায় উপরে। আপনি যে কোনো গাছ একটা ফুটা করেন না, রস বের হবে। আর যদি রস না পান তাহলে খেজুর গাছে ফুটা করেন, না কলার গাছে করেন, কেমন পানি না পান দেখে না তো খানা ওগুলা। এক তো এই সমস্যা। দ্বিতীয়, আর কিছু মানুষ আসার পর না, আমাদের এই আমল টামল কবুল হবে না যতক্ষণে কোনো একজন ভালো পাক্কা পীরকে না ধরা যায়। না, একদল মানুষ এসে এখন পীরের মুরিদ করলো, এরকম মুরিদ করেছে এরিয়ায় কিছু মানুষ যে একদম লম্বা জুব্বা কুব্বা আর বড় দাড়ি রেখেছে, এখন আমাদেরকে সালামই দেয় না। এগুলো কি শিক্ষা দিল? এটা আমাদের আকীদা বিশ্বাস হচ্ছে যে যে মানুষ আল্লাহকে এক মাবুদ হিসাবে বিশ্বাস করে, সত্য মাবুদ হিসাবে বিশ্বাস করে, শেষ নবীকে নবী হিসাবে বিশ্বাস করে, কিবলার দিকে মুখ করে নামাজ পড়ে এবং আমাদের জোহা করা খায়, এদেরকে মুসলমান ভাবতে হবে।
এরকম সমাজের অবস্থা ইত্যাদি কথা, বিভিন্ন সমস্যা। এই সকল সমস্যার সময় মুসলমানদের নাজাতের পরিত্রাণের একটাই রাস্তা, যেই নসিহত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গেছেন আর বলে গেছেন যে আমার পরে তোমরা বেঁচে থাকলে অনেক মতভেদ দেখবে, অনেক বিভেদ দেখবে, ঝগড়াঝাটি দেখবে, মানে এগুলো ইসলামের বিষয়ের কথা, অন্য বিষয়ের না। তাহলে তোমরা এই সময় আল্লাহ আমার সুন্নত এবং আমার সাহাবায়ে কেরাম, বিশেষ করে চার খলিফার সুন্নতকে তোমরা ধরে থাকবে। আমরা আহলুল হাদিস, আমরা নিজেকে বলে আমরা আহলে হাদিস, আমরা মুহাম্মাদি। আমাদের নীতি এটা, আমাদের নামাজের সময়, আমাদের রোজার সময়, আমাদের আলোচনার সময়, আমাদের আকীদার সময়, আমাদের উঠা বসার সময়, আমাদের আদব কায়দার সময়, আমাদের ইফতারের সময়, আমাদের খাওয়া দাওয়ার সময়, আমাদের ঘুমাবার সময়, সব নিয়ম নীতিটা হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর এবং খোলাফায়ে রাশেদিনদের সুন্নতের উপর, এর বাইরে হবে না। আজ কিছু মানুষ শুরু করে দিল ঝগড়াঝাটি। কি কি ঝগড়া জানেন? বিতরের নামাজকে নিয়ে, যে তিন রাকাত না এক রাকাত। আচ্ছা, বিতরের নামাজে এখন হাত তুলে দোয়া করতে হবে না হাত বেঁধে করতে হবে? রুকুর আগে করতে হবে না রুকুর পরে করতে হবে? ঠিক আছে। তো এই যে এই যে বিষয়গুলো আসলো, এগুলোর সমাধান আপনি কার কাছে নেবেন? একজন আলেমের কাছে তো যেতে হবে, একজন ভালো আলেম মৌলানার কাছে তো শিখতে হবে মাসলাটা। এই সকল বিষয় এমন বিষয়, এগুলো মতভেদ। এখানে যদি নবীর কোন সঠিক হাদিস ও সুন্নত না পাওয়া যায়, কিন্তু সাহাবায়ে কেরামের আমল পাওয়া যায়, তাহলে সেটাও আমাদের জন্য সুন্নাহ। এই জন্য বিতির নামাজের এই দোয়া করা, দোয়ায় কুনুতটা ওয়াজিব না, জরুরি না, এটা হলো সুন্নাহ। কোন সময় করেন, কোন সময় ছেড়ে দেন, কোনো অসুবিধা নেই। তারপরে এই বিতিরের কুনুতটা হাত তুলে যদি করতে চান তাও জায়েজ, হাত ছেড়ে যদি করেন তাও জায়েজ। কেন? কারণ এই বিষয়ে কোন সহি মারফু হাদিস পাওয়া যায় না। সাহাবাদের আমল পাওয়া যায়, কেউ হাত তুলেছেন আবার কেউ হাত তুলেননি। তো সোজা জিনিস, আমাদের এইভাবেই আমল করতে হবে। কিন্তু কিছু মানুষ আছে না একটাই নিতে হবে, নাহলে হবে না। কিছু বিধান আছে ইসলামে একটাই, আর কিছু আছে দুইটা, কিছু আছে তিনটা, তার মধ্যে একটা করলেও হবে। যতগুলা কাফফারার বিধান আছে তিনটা তিনটা করে অপশন। হয় একটা দাস দাসী স্বাধীন করেন, নাহলে এতগুলা লোককে খাবার দাবার দেন, নাহলে এতগুলা লোককে কাপড় দেন। দেখেন তো তিনটা অপশন আছে। এরকম অনেক অপশন আছে। যেমন মনে করেন এই যে সুন্নাহ নামাজগুলি, কোন মানুষ যদি জোহরের আগে চার রাকাত সুন্নত পড়ে তাও জায়েজ, কেউ যদি দুই রাকাত পড়ে তাও ভালো, তাও জায়েজ। জোহরের পর কেউ যদি দুই রাকাত পড়ে তাও ভালো, আর কেউ যদি সময় না পায় ছেড়ে দিয়েছে কোনোদিন, তাও ইনশাআল্লাহ কোনো ওর গুনাহ নেই। তো এই জিনিসগুলা আমাদেরকে এত বেশি মতভেদে পাবলিককে নিয়ে যাওয়া, এটা মাথা খারাপ করে দেওয়া উচিত না আমাদের এই সকল আলেম ওলামাদের। একটু বোঝা উচিত যে আমাদের মৌলিক বিষয়গুলোকে আমাদের সমাজের মানুষকে শিক্ষা দেওয়া উচিত এবং এর উপর থাকা উচিত।
আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের প্রত্যেক ভাইকে কোরআন এবং সুন্নতকে আঁকড়ে ধরে জীবন যাপন করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।